বাঁদরের বাদরামিতে আতঙ্কিত বড়জোড়ার বাসিন্দারা, আক্রান্ত বেশ কয়েকজন। বিগত প্রায় এক সপ্তাহ সময়কালে একটি বাঁদরের বাদরামিতে আতঙ্কিত বাঁকুড়ার বড়জোড়ার বাসিন্দারা। এখনও পর্যন্ত এই বাঁদরের কামড়ে জখম দুই স্কুল ছাত্র সহ বেশ কয়েকজন। বন দপ্তরের পক্ষ থেকে বেশ কয়েকদিন ধরে চেষ্টা চালিয়ে এই বাঁদরটিকে ধরতে ব্যর্থ। কার্যত এই বাঁদরের কামড়ের আতঙ্কে বড়জোড়ার 8 থেকে 80 সকলের ঘুম ছুটেছে। আজ প্রায় এক সপ্তাহ সময়কাল ধরে একটি বাঁদরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভীত আতঙ্কিত বাঁকুড়া জেলার বড়জোড়ার বাসিন্দারা। বড়জোড়ার রাজারবাঁধ বিজয় ময়দান এলাকার বাসিন্দাদের অনেককে আক্রমণ করার পরে আজ সকাল থেকেই বাঁদরের আক্রমণ শুরু হয় বড়জোড়া উচ্চ বিদ্যালয়ে। সকালে এই বিদ্যালয়ে দুইজন ছাত্রকে কামড়ে ক্ষতবিক্ষত করার পরে আবার দুপুরে ছাত্ররা ঠিক যখন মিড ডে মিলের খাবার খাবে তখন এসে হাজির মূর্তিমান এই উগ্ররূপী বাঁদরটি। ছাত্ররা আতঙ্কে ক্লাসে ঢুকে পড়ে, দরজা জানালা লাগিয়ে দেয়। বড়জোড়া উচ্চ বিদ্যালয়ের টিচার ইনচার্জ বামদেব মুখোপাধ্যায় বলেন, সকালে আমাদের বিদ্যালয়ে অন্য একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে চলে। দুজন ছাত্রকে এই বাঁদরটি কামড়ে দিয়েছে। তারপর ফের দুপুরবেলা আসে ছাত্রদেরকে তাড়া করলে তারা আতঙ্কে ক্লাসে ঢুকে পড়ে। আমরা বন দপ্তরকে খবর দিয়েছিলাম।
আজকে সকালবেলাতেই আমি খবর পাই যে ডেভিড ইয়ার্ড স্কুলে, মানে মর্নিংয়ে যে স্কুলটি চলে, সেখানে দুটি বাচ্চাকে বাঁদরটি কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি বড়জোড়া ফরেস্ট অফিসের সঙ্গে যোগাযোগ করি এবং তারপরে বড়জোড়া থানার সঙ্গেও যোগাযোগ করি। ওনারা আশ্বস্ত করেন যে বাঁদরটিকে ধরার চেষ্টা করা হচ্ছে। তারপর আমরা যথারীতি আমাদের স্কুল চলছিল। দুপুরবেলায় 1:30 নাগাদ বাঁদরটি আবার আসে এবং এসে স্কুলের মধ্যে ছাত্রদেরকে তাড়াহুড়ো তাড়া করছিল, বারবার একটা মানে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছিল। ছাত্ররা ভয়ে দরজা জানলা বন্ধ করে বসেছিল। তারপরে ফরেস্ট অফিস থেকে লোকজন এসেছিলো, বাঁদরটিকে ধরার চেষ্টাও করেছিল, কিন্তু বিফল হয়েছে। বাঁদরটি পালিয়ে গেছে প্রাচীর টপকে স্কুলের।
মিড ডে মিল খেতে এসেছিল?
বলতে পারছি না, হতে পারে মিড ডে মিল খেতে এসেছিলো। মিড ডে মিলের সময়ই এসেছিলো, ঘটনাটা ঠিক যে 1:30 নাগাদই এসেছিলো, যখন মিড ডে মিল খাচ্ছে বাচ্চারা সেই সময়তেই এসেছিলো।
আপনার নাম?
Bamdev Mukhopadhyay, teacher in charge, Barjora high school.
কোন স্কুলে এসেছিল?
Barjora high school.
আর ডেভিড হাই স্কুলটা?
বড়জোড়া হাই স্কুলেই মর্নিংয়ে চলে একটা স্কুল, বাচ্চাদের স্কুল।